কিছু কিছু মানুষ আছে, কিছু মানুষকে বলে তাদের সংসারে কোনো কাজ নেই, তার সংসারে নাই, তাদের সংসারে নাই, তাহলে আপনার সংসারে কাজ আছে আর অন্যরা শুধু বসে বসে শুধু রান্নাই করে। তো এই কথাটা অনেকে বলে থাকে। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই?
আশা করি
সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন পুরো ভিডিওর সাথেই থাকুন, একটা লাইক দিয়ে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে তো সকালে খাওয়া দাওয়া করছি। তো সকালে তো বাসি কাজ সেরে পুজো সেরে রান্নাও কমপ্লিট। আর যে সবজি করেছিলাম আর রুটি আর ডিম সেদ্ধ করেছিলাম, এ দিয়ে হচ্ছে আজকে সকালে নাস্তা হলো।
এখন
এখন বাজে সকাল 10টা। তো এখন নাস্তা করে নিলাম। আর উঠেছি কয়টায়? 5:30টায়। তো তখন থেকে চলছিল আমার এই তো বাসি কাজ, ফুল তোলা, পুজো দেওয়া, থাল বাসন মাজা, আবার পুজোর থাল বাসন মাজা, ঘর দোর পরিষ্কার করা। তো এইভাবে সারাদিন আমার কাজ চলে। প্রতিটা গৃহিণীর কিন্তু এভাবে কাজ চলে। হয়তো কারো সংসারে একটু, যারা আমরা গ্রামে থাকি তাদের হয়তো গরু বাছুর আছে বা অন্য কোনো কাজের জন্য একটু বেশি কাজ, কিন্তু সবার সংসারে কিন্তু কাজ কম না, সব সংসারে কিন্তু অনেক কাজ। কিন্তু কিছু মানুষ বলে তার সংসারে কাজ নেই অতটা, শুধু মোবাইল নিয়ে বসে থাকে।
থেকে থাকে।
আরে বাবা, কি কাজ আছে আর কি কাজ নিয়ে একদিন এসে যদি করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমার সংসারে হোক তার সংসারে হোক যে কোন কাজ নেই। কিছু মানুষ আছে এই কথাটা বলে, কিন্তু আবার কিছু মানুষ আছে তারা বলে সব সংসারে কাজ আছে, কিন্তু কাজ না ছাড়া কেউ কি থাকতে পারে? সবাই আমরা কাজের মধ্যে আবদ্ধ।
থাকে।
সকালে রান্না করার থেকে শুরু করে খাওয়া দাওয়া, বাচ্চা সামলানো, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া, তারপর আবার দুপুরে রান্না করা, সবজি কাটা, বাটনা করা, আবার তাদেরকে খাইয়ে থালা বাসন ধুয়ে আবার প্রাইভেটে নিয়ে যাওয়া, এইভাবে তো সারাদিন রুটিন চলে।
একটা গৃহিণী
কিন্তু সারাদিন অতটা রেস্ট করার সময় পায় না। তো কিছু মানুষ এই কথাটা যারা বলে কিন্তু তাদের জন্য এই ভিডিওটি। কিন্তু এই কথাটা আমার ভীষণ খারাপ লাগে যে তার সংসারে কাজ নেই। কাজ ছাড়া কিন্তু কোনো মানুষই থাকতে পারে না, কম বেশি সব সংসারে কিন্তু কাজ আছে, কিন্তু কেউ কিন্তু এভাবে রেস্ট করতে পারে না। সবার সংসারে কাজ, যাদের বাচ্চা কাচ্চা দুইটা তিনটা, তাদের তো একা হাতে সব কিছুতে ম্যানেজ করতে হয়, তাই না? তাদেরকে স্কুল কলেজে পাঠানো, দোকানে ভাত ঠিক মতো দেওয়া, তারপরে পুজো সারা, সব কাজ কিন্তু একটা গৃহিণী কিন্তু একা হাতেই করে। তো এই তো আমি সকালে পুজো দেওয়ার থেকে শুরু করে বাসি কাজ করা, সকালে রান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট করে তো দুপুরে আবার রান্নার জোগাড় করছি। আর বাটনা কোটা এগুলো কিন্তু অনেকটা সময় দেওয়া লাগে রান্নার পেছনে, কিন্তু এগুলোই আগে করা লাগে। আর এগুলো কিন্তু অনেকটা সময় পার হয়ে যায়। গোছ গাছ করলে রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়, সহজে হয়ে যায়, কিন্তু গোছ গাছে একটু সময়টা বেশি লাগে।
যাই হোক, আজকে কিন্তু বৃহস্পতিবার, সকালে পুজো দিয়ে নিয়েছি আর রান্নাও করতে আসলাম দুপুরে। আজকে নিরামিষ পদ রান্না হবে, সকালে শুধু খিচুড়ি হয়েছিল। বৃহস্পতিবার সকালে কিন্তু আমি রুটি করতে পারি না, মাঝে মধ্যে হয়তো একটু চুকলি করে নিলাম, কিন্তু বেশিরভাগ দিনে কিন্তু খিচুড়ি রান্না করা হয়। আর খিচুড়িটা সবাই কিন্তু পছন্দ করে আমাদের বাড়িতে, মানে বাচ্চারা সবাই পছন্দ করে। একটু ফেনা ফেনা করে খিচুড়ি করলে সবাই খেতে পছন্দ করে। তো আজকে তো দুপুরে নিরামিষ হলো, আর শেষে একটু বেগুনি করে নিচ্ছি। আর পেঁপে দিয়ে, যারা বেগুন খাবে না, মিষ্টি কুমড়া খাবে না, তাদের জন্য পেঁপে দিয়েও একটু ভেজে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক এবং ফলো করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।